Hello guys, good morning. সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করার জন্য। আজকে সকালবেলা দেখো আমার বরকে নিয়ে পাঠিয়েছি শাক তুলতে। দেখো শাক তুলেছে, এইদিকে কচু শাক তুলেছে। আজকের ভাবছি সারাদিন শাক পোশাক শাক শাক পোশাক সরি শাক খেয়ে থাকবো, তার জন্য কচু শাক কচু শাক তারপরে এমনি শাক তুলে নিয়ে এসেছি। আজকে শাক হবে, মানে সব রকম দিয়ে একটা শাক রান্না হবে। এদিকে গামলি নিয়ে আসতে বলেছি বাবুকে। চলো শাকগুলো কেটে বেছে নিই, কারণ অনেকগুলো শাক মানে কচু শাকটা অনেকটাই আছে, আমাকে পুরো মানে হাতে কাটলে না চুলকায়। চলো কেটে নিই, নিয়ে আর গুছিয়ে নিই।
বাবু দুটো প্লাস্টিক আনবি তো, হাতে জোরো নাহলে হাত চুলকাবে, এমনি আমার হাতে চুলকানো ব্যায়াম আছে। বাবু
ভাবলাম এমনিতেই কেটে নিই হাতটা, তারপর দেখছি এত চুলকাচ্ছে, লাস্টে প্লাস্টিকটা বাঁধতে হলো, কারণ হাত চিরবির করতে শুরু করে দিয়েছে আর এত চুলকাচ্ছে অসহ্য হয়ে যাচ্ছিলাম, তার জন্য আবার হাতে প্লাস্টিক বেঁধে আবার কাটতে শুরু করে দিলাম। চলো, আর কার কার হাত চুলকায় কচু কাটলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব চুলকায়। আর আমি বলছিলাম আমার বর বরকে যে তুমি একটু কাটো না, বলছে না আমি কাটবো না, তুমিই কাটো, কারণ কেমন একটা দাগ হয়ে যায় না তার জন্য। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এমনভাবে হাতে প্লাস্টিকটা পরেছিলাম খালি খালি খুলে যাচ্ছে, তার জন্য আমার বরকে এসে ডাকলাম, ডাকতে আমার বর ভালো করে বেঁধে দিচ্ছে, কারণ এমনভাবে পরেছি তো খালি স্লিপ খেয়ে খেয়ে খুলে যাচ্ছে। বলি ভালো করে বেঁধে দাও, বলতে বেঁধে এমনভাবে বেঁধে দিয়েছে আবার খোলা যাচ্ছে না। চলো পুরো দেখো বুঝতে পারবে।
হাতে ঘুরে ঘুরে কর, কেটে কেটে কর ক্যামেরাম্যানের মতন সুন্দর করে। তারপর এইদিকে তার ধরবি ক্যামেরা, ওইদিকে করবি ক্যামেরা, পাখির দিকে নিয়ে।
রাখি একটুখানি, চার মিনিট হয় ফের বন্ধ করবো।
কাটার সময় সেটা দেখা, ওরকম করে উঠে গিয়ে ক্যামেরা বন্ধ করে উঠে গিয়ে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। বন্ধ করে দিয়েছিস?
কচু শাক কাটা কমপ্লিট। এবার আমি নিয়েছি পাঁচমিশালি শাক, আমার বর তুলেছে এই পাঁচমিশালি শাকগুলো, কারণ এই শাকগুলো না ভাজা করলে সত্যি খুব সুন্দর খেতে লাগে। পেঁয়াজ রসুন কাঁচা শুকনো লঙ্কা দিয়ে ভাজলে হেভি লাগে খেতে। আর এদিকে সব রকম মানে শাক তুলে নিয়ে এসছে। ও বেশি পছন্দ করে ছেঁচি শাকটা, তার জন্য বেশি করে ছেঁচি শাকটা তুলেছে। আর আমারও ভালো লাগে। এইদিকে শাকগুলো ছোটো ছোটো করে বেছে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি অনেক ছোটো ছোটো করে, কারণ শাক কাটতে গিয়ে না আমার অনেকবার হাত কেটে গেছে, তার জন্য অনেক সাবধানে কাটছি, ভয় লাগছে। আর এদিকে কচু শাকটা কেটে বড় মশাইকে বলছি ধুয়ে নিতে, ও ধোবে না বলছে, আমাকেই ধুতে হবে। চলো কচু শাকটা, এই কচু শাক কাটা হয়ে গেছে তো কী হয়েছে, এবার এই শাকটা কেটে নিই। চলো কেটে নিই, দেখা হচ্ছে। কথা বলতে বলতে আমার কচু শাক ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মানে এত কচু শাক হয়েছে, আমি কিসে এবার সিদ্ধ সিদ্ধ করতে দেবো, আমার মাথায় কিছু ঢোকে না। তার মধ্যে দিয়ে ছোলা আনতে ভুলে গেছি, ছোলাটা কত লাস্টে নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। এদিকে ছোলাটা ভিজিয়ে দিয়েছি সবে, দেখো ছোলা কোনো মানে এই গামলির মধ্যে লাস্টে আমাকে সেদ্ধ বসাতে হয়েছে, কারণ কড়ার মধ্যে ধরছিল না। আর কচুটা, কচুটা এতই সুন্দর, এত সুন্দর মানে বলবো কি, কি সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আমি মনে করি অনেক জল মানে গ্যাস পুড়বে আমার, ভাবছিলাম অনেক গ্যাস পুড়বে। এদিকে দেখো ছোলা নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি, ছোলা সেদ্ধ হয়নি, মানে ভেজায়নি, ফোলেনি। এদিকে ছোলা আমার কাঁচাই রয়ে গেছে। আর ভাবছি কখন আর সেদ্ধ হবে। ওই ছোলাটা আমি দিয়ে দেবো ওর মধ্যে, কচু শাকের মধ্যে, ওই সিদ্ধ হয়ে যাবে। গরম জলের মধ্যে দিয়ে দিলে যদি সিদ্ধ হয়ে যায়, তার জন্য ওর মধ্যেই দিয়ে দিলাম কচু শাকের মধ্যেই ছোলাটা, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, যদি একটু চিংড়ি মাছ থাকতো খুবই ভালো লাগতো। বরমশাইকে বললাম একটু চিংড়ি মাছ নিয়ে আসো, তার জন্য বরমশাই চলে গেল চিংড়ি মাছ আনতে। আর এদিকে আমি শাকটা বসিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ আনতে দেরি হবে একটু, মানে চিংড়ি মাছ আনলেও টাইম লাগবে একটু ছাড়াতে, পরিষ্কার করতে, তার জন্য শাকগুলো দিয়ে দিলাম। প্রথমে শাক রান্নাটা করে নিচ্ছি, তারপরে কচু শাকের মানে সব কিছু করবো। এদিকে রান্নাটার মধ্যে মানে খুব একটা তাড়া, শাক ভাজতে খুব একটা দেরি লাগে না। আর এদিকে নিয়ে চলে এসছে আমার বরমশাই চিংড়ি মাছ, তার জন্য আমি কচু শাকের সব কিছু মশলাপাতি দিয়ে দিচ্ছি। এদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওইদিকে কচু শাকে রসুন দিতে ভুলে গেছি, মানে রসুন আনাই হয়নি, তার জন্য দিতে ভুলে গেছি। এদিকে শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে কচু শাকটা দিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা যে কিনে কেটে গুছিয়ে রেখে দিয়েছি, হলুদ ফলুদ নুন ফুন মাখিয়ে দিতে ভুলে গেছি, তার জন্য দেখো চিংড়ি মাছটা আমি পেঁয়াজের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি, কারণ ভুলে গেছি। মানে ক্যামেরা ধরে যদি রান্না করতে হয় না, আমি সব জিনিসটা ভুলেই যাই। আর এইদিকে দেখো ফাইনালি কচু শাক আমি দিয়ে চাপিয়ে দিয়েছি কড়ার মধ্যে। কচু শাকের কালারটা কত সুন্দর এসছে। আমি ভাবছিলাম গলা খুব চুলকাবে, কিন্তু গলা চুলকায় না, হাত চুলকাচ্ছিলো খুব, কিন্তু গলা চুলকায় না। তার জন্য কচু শাকটা এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, কি বলবো তোমাদের, এত ভালো লেগেছে কচু শাকটা খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি খেতে চাও আমার বাড়িতে চলে এসো।